জমি বিক্রির টাকা দিয়ে আমরা যদি আদি আর শুভর নেতৃত্বে নতুন করে একটা শুরু করতে পারি, তাহলে উপকারটা কার হবে? আমাদের সকলেরই তো।
হ্যাঁ রূপস, আমরা তোমাকে একদম সাপোর্ট করছি, আর সিল, আমরা অলওয়েজ তোমার পাশে আছি।
I agree. আমাদের এইখানে আবার ফ্যামিলি বিজনেসটা নতুন করে স্টার্ট করা উচিত।
দাদু বলছি, আমাদের যা হারানোর আমরা তো হারিয়েই ফেলেছি, আমরা এরপর আর কিচ্ছু হারাবো না, বরং অর্জন করব। একটা কাজ করি না, আমরা এটা ধরে নিই যে আমাদের কাছে কিচ্ছু নেই, আমরা একদম শূন্য থেকে আবার শুরু করি। এই জমির কাগজ বরং তোমার কাছেই থাকুক, নাও দিয়ে দাও তো দাদুকে।
বাট শুভ, ক্যাপিটাল কোথা থেকে আনবো আমরা? উইদাউট আ ক্যাপিটাল একটা বিজনেস স্টার্ট করা it's impossible.
সব কিছু আছে, সব সেট আপ রেডি আছে। তোমরা সবাই ভুলে যাচ্ছ যে আমার নদিয়ার সমবায় সমিতি আছে, যেটাকে আমি নিজের হাতে দাঁড় করিয়ে আমেরিকা নিয়ে গিয়েছিলাম। সেই সমিতির হাত ধরেই আমরা আবার ব্যবসা শুরু করব। কি আছে অসুবিধা? দেখো সবাই আমার কথা মন দিয়ে শোনো, কালকে থেকে আমরা একটা নতুন দিন শুরু করব, পুরো নতুন উদ্যমে। আর আমি বলছি যা হবে ভালোই হবে, আমরা আবার সবকিছু ফিরে পাবো, বরং আরো বেশি করে ফিরে পাবো। আমি তোমাদের কথা দিলাম।
হুম, সবাইকে বেশি বেশি করে স্বপ্ন দেখাও। তুমি তো আর জানো না মোহনা তোমার ঠিক কি হাল করতে চলেছে। শুভদি, তুমি নিজেও ডুববে আর সবাইকে ডোবাবে।
আমি কিছুতেই মুড়িটা খাবো না।
রঞ্জিনী, কি শুরু করলি বলতো? আচ্ছা, ব্রেড তো আনানো হয়েছে বাড়ির ছেলেদের জন্য, ওরা তো কাজে বেরোবে, একটু পেট ভরে না খেয়ে বেরোলে কি করে কাজ করবে ওরা? তাই ওরা ব্রেড আর ডিম সেদ্ধ খাবে।
বর্দা ভাই তো কর্নফ্লেক্স খাচ্ছে, আমাকে তাহলে কর্নফ্লেক্স দাও।
রঞ্জিনী, পুলকের শরীরটা ভালো নেই, এইসব খেয়ে যদি হজম না হয়, ওর জন্য একটা ছোট কর্নফ্লেক্সের প্যাকেট আনানো হয়েছে, সবার জন্য হয়নি আনানো।
কি হয়েছে সকাল সকাল এত কথা?
কি আবার হবে, এই মুড়ি মুড়ি নিয়েই তো যত অশান্তি, এখন আমি মুড়ি চিবাবো।
আরে শুভ, দেখ না কি ছেলে মানুষই করছে, আমি বুঝতে পারছি না। এমন একটা ভাব করছে যেন মুড়ি কোনোদিন খায়নি। কেন? নিউ ইয়র্কের বাড়িতে তো খেতিস মুড়ি মাখা, মুড়ি দিয়ে বেগুনি, এগুলো খেতিস না? আমাদের জন্য তো স্পেশাল পাফড রাইস আসতো রয়্যাল আমেরিকা থেকে।
বাবা, শুভদি নাকি বাড়ি সামলাবে, তার সাথে আবার বিজনেস সামলাবে, সব নতুন করে স্টার্ট করবে, কত কিছুই তো শুনলাম। ব্রেকফাস্টে মুড়ি, দারুণ এক্সাম্পল কিন্তু সংসার সামলাবার।
তো তোর কি খেতে ইচ্ছা করছে সেটা তুই নিজে গিয়ে বানিয়ে নে না, তোকে তো কেউ বারণ করেনি ডোনা।
আসলে কি বলতো, তোমরা তো সবাই জানো কিচেনের কাজটা আমার ঠিক আসে না।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।